সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা কন্যা লগ্ন কন্যা রাশির জন্য আসন্ন মঙ্গলের সঞ্চার নিয়ে আলোচনা করব। তো আগামী একুশে জানুয়ারি মঙ্গল বক্রগতিতে কর্কট রাশি থেকে মিথুন রাশিতে অতি বক্রী হয়ে সঞ্চার করবে। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সঞ্চার, কারণ দু হাজার পঁচিশ হচ্ছে মঙ্গলের অধীনে। মঙ্গল হচ্ছে প্রমুখ মুখ্য একটা প্রভাব এবং এই মঙ্গল আমাদের জীবনে একটা অসামান্য পরিবর্তন এবং রূপান্তর আনার ক্ষমতা রাখে। তো এই মঙ্গলের যে এনার্জি, যে ড্রাইভ, যে কর্মক্ষমতা, যে উদ্যম, প্রেরণা, সেটা কিন্তু আমাদের জীবনকে আমূল পরিবর্তন করতে পারে, আমাদের কনফিডেন্স লেভেলকে বৃদ্ধি করতে পারে, আমাদের একটা Personal empowerment করতে পারে। এবং যে সমস্ত মানুষের অশুভ দশা চলছে, কন্যা লগ্ন কন্যা রাশির তো নোডাল অ্যাক্সিস লগ্ন সপ্তম দিয়ে চলছে, ব্যাকব্রেকিং একটা এক্সপিরিয়েন্স। তো আপনাদের জন্য এই কনফিডেন্স লেভেলটা খুব ইম্পর্ট্যান্ট, এই পার্সোনাল এম্পাওয়ারমেন্টটা খুব ইম্পর্ট্যান্ট এবং আমাদের যে ইনহেরেন্ট পোটেনশিয়ালটা, যে সমস্ত সম্ভাবনাগুলো সুপ্ত দমন হয়ে থাকে, সেই সমস্ত সম্ভাবনাগুলোকে, পোটেনশিয়ালগুলোকে অ্যাকচুয়ালাইজ করা, বাস্তবায়িত করার ক্ষমতা কিন্তু মঙ্গল রাখে। তো সেই জায়গা থেকে কিন্তু মঙ্গলের একটা বিশেষ গুরুত্ব আছে। কন্যালগ্ন কন্যা রাশির দশমভাবে মঙ্গলের সঞ্চার হবে এবং এই সঞ্চার হওয়ার ফলে মঙ্গল আপনাদের লগ্ন, চতুর্থ এবং পঞ্চম ভাবকে দৃষ্টি প্রদান করবে। তো এই সঞ্চারকে আমরা দুটো পর্বে বিচার করব। প্রথম পর্ব হচ্ছে একুশে জানুয়ারি থেকে চব্বিশে ফেব্রুয়ারি, যখন মঙ্গল বক্রী গতি বক্রগতিতে থাকবে। চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গল মার্গী গতিতে ফেরার পর দ্বিতীয় পর্বে বিচার হবে up to third February, excuse me. তো দশমভাবে মঙ্গল বক্রগতিতে ঢোকার পর কর্মক্ষেত্রে ডেফিনেটলি একটা মুভমেন্ট, একটা টার্বুলেন্স, একটা শেকেন আপ অবস্থা হবে। জন্মছকে যদি দশা অন্তর্দশা ভালো সাপোর্টিভ থাকে, তাহলে বিশেষ কিছু অসামান্য অসাধারণ কাজ করার প্রেরণা পাবেন এবং করতেও পারবেন। বিশেষ একটা কর্তৃত্ব, একটা বিশেষ নেতৃত্বের জায়গা পাবেন। কিছু অভিনব ব্রেক থ্রু কাজ, টেকনোলজিতে যারা আছেন, যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে আছেন, যারা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে আছেন, আপনারা কিন্তু কিছু ব্রেক থ্রু কাজ করতে পারবেন। কিন্তু জন্মছক যদি সাপোর্ট না করে, যদি অশুভ দশা অন্তর্দশা চলে, তাহলে কিন্তু এই দশমে বক্রী মঙ্গল প্রবেশ করে আপনাদের একটা কর্মস্থানে কিছু সমস্যা ক্রিয়েট করবে, এটা কিন্তু আপনারা এর জন্য প্রস্তুত থাকতে হবে। এই মঙ্গল দৃষ্টি প্রদান করবে ফোর্থ আর ফিফথ হাউস আর লগ্নকে। লগ্নে বক্রী মঙ্গলের যে দৃষ্টি, লগ্নে কেতু অবস্থান করে আছে লগ্ন রাশিতে, ডেফিনেটলি শরীর স্বাস্থ্য অ্যাক্সিডেন্ট থেকে সাবধানে থাকবেন। আকস্মিক কিছু রক্তপাত, আকস্মিক একটা অস্ত্রোপচারের সম্ভাবনা এবং বাহন নিয়ে চলাফেরা করার সময় কিন্তু সাবধান। ফোর্থ হাউসে এই মঙ্গলের দৃষ্টি আপনাদের একটা গৃহ বিবাদ, পুরনো বিবাদকে আবার নতুন করে জাগ্রত করতে পারে, আবার নতুন বিবাদও সৃষ্টি করতে পারে। মায়ের সঙ্গে কিছু বিবাদ হতে পারে, জমি জমা প্রপার্টি নিয়ে কিছু সমস্যা আসতে পারে। ওভারঅল গৃহ সুখ, গৃহ শান্তি একটা বিঘ্নিত হতে পারে। ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে কিছু নতুন পড়াশোনা করার যদি কোনো পরিকল্পনা থাকে, সেটা কিন্তু আপনারা পরিকল্পনাটাকে বাস্তবায়িত করতে পারেন। বাহন নিয়ে কিছু সমস্যা, বাহনের অহেতুক কিছু সার্ভিসিংয়ের জন্য আপনার পয়সা নষ্ট হতে থাকলো, অর্থ ব্যয় হতে থাকলো এবং মানসিক শান্তিকে একটু বিঘ্নিত করবেই। এই মঙ্গল অষ্টম দৃষ্টি দিয়ে পঞ্চম ভাবকে দৃষ্টি প্রদান করবে। আকস্মিক কিছু অশুভ সম্পর্কে, কিছু প্রেমের সম্পর্কে এমন কিছু রিলেশনশিপে জড়িয়ে যেতে পারেন যেটা একেবারেই কাম্য নয় এবং যেটা পরবর্তীকালে আপনার অনুতাপের কারণ হবে। সন্তানকে নিয়ে কিছু সমস্যা, যারা গর্ভবতী, যারা এক্সপেক্টিং মহিলা, তাদের কিন্তু একটা মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা আছে, সাবধান থাকতে হবে। এই মঙ্গল ডাইরেক্ট হওয়ার পর চব্বিশে ফেব্রুয়ারির পর দশমের মঙ্গল আপনাদের বিশেষ পাওয়ার দেবে। বিশেষভাবে কর্মক্ষেত্রে যদি রিসার্চ ওরিয়েন্টেড কিছু কাজে থাকেন বা অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে যারা আছেন, যারা স্পোর্টসের আছেন, যারা কোনো না কোনোভাবে খুব ফিজিক্যাল মুভমেন্টের কোনো কাজে আছেন, আর্মিতে যারা আছেন, তাদের জন্য কিন্তু বিশেষভাবে এই সময়টা আপনারা একটা শুভ প্রভাব পাবেন এবং কিছু গ্রোথ ডেভেলপমেন্টের জায়গা পাবেন। যদি কোনো নতুনভাবে কোনো যারা খুব ফিটনেস ফ্রিক, তারা নতুন করে কিছু জিমে নতুন কিছু রেজিম শুরু করলেন, কোনো প্র্যাকটিস শুরু করলেন, চব্বিশে ফেব্রুয়ারির পর গৃহ সংক্রান্ত, প্রপার্টি সংক্রান্ত সিদ্ধান্ত নিতে পারেন, গৃহ ক্রয় করতে পারেন। সন্তানকে নিয়ে যে টেনশন, সেটা কিছুটা কম হবে, লাঘব হবে, সন্তানের জায়গাটা কিছুটা ক্লিয়ারেন্সে আসবে। মঙ্গল ডাইরেক্ট হওয়ার পর কিন্তু রেজাল্টটা অনেকটা ম্যানেজেবল। কিন্তু এই বক্রী মঙ্গল দশমে, দশমে মঙ্গল খুবই বলবান হয় এবং এই বলবান বক্রী মঙ্গল কিন্তু অনেক অনিষ্টকর কাজ করতে পারে, অনিষ্ট করতে পারে। নেগেটিভ ডিস্ট্রাকটিভ সাইডটা কিন্তু ভীষণ স্ট্রং। এই সময় আপনাদের কোনো সিঁড়ি থেকে পড়ে যাওয়া, লগ্নে কেতু বসে আছে কন্যা লগ্ন কন্যা রাশির, তো কোনো উচ্চস্থান থেকে পতন, সেটা সিম্বলিক্যালিও হতে পারে যে একটা পদমর্যাদা ক্ষুণ্ণ ক্ষয় হলো, আবার সেটা অ্যাকচুয়ালি আপনাদের কোনো ফলও হতে পারে, পতনও হতে, ফিজিক্যাল ভৌতিক একটা পতনও হতে পারে, সেটা কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং লগ্নে দৃষ্টি থাকছে, সুতরাং লগ্নে দৃষ্টি থাকার জন্য একটা ইগো অ্যারোগেন্সটা, অ্যাঙ্গার ইস্যুস বিশেষভাবে বৃদ্ধি পাবে। মেজাজ বেশ গরম থাকবে, ডমিনেটিং অ্যাটিটিউড হবে। এমনিতেই কন্যা লগ্ন কন্যা রাশি ভীষণ খুঁতখুঁতে, ভীষণ নিটপিকিং, ভীষণ ক্রিটিক্যাল, সবসময় সব কিছু সমালো ভুল ধরেন এবং সমালোচনা করেন। তার সঙ্গে যদি ইগোটা এবং অ্যারোগেন্সটা অ্যাড হয়ে যায়, তখন কিন্তু অন্য মানুষের পক্ষে আপনারা আনবেয়ারেবল হয়ে যাবেন, ইনটলারেবল হয়ে যাবেন। সেই কারণে মানুষের সঙ্গে বিচ্ছেদ হওয়ার, মানুষের সঙ্গে সম্পর্কে একটা তিক্ততা তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু এই সময় তৈরি হতে পারে, কারণ আপনাদের অ্যারোগেন্সটাও প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে। এই জায়গাটাও কিন্তু আপনাদের বিশেষভাবে খেয়াল রাখার দরকার। দশমের মঙ্গল ভীষণ পাওয়ারফুল। যারা অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, যারা কোনো না কোনোভাবে একটা লিডারশিপের পজিশনে আছেন, রাজনীতিতে আছেন, তাদের জন্য কিন্তু ডাইরেক্ট হওয়ার পর টোয়েন্টি ফোর্থ ফেব্রুয়ারির পর কিন্তু যথেষ্ট শুভ। কিন্তু তার আগে অবধি কিন্তু বক্রী মঙ্গলটা কিন্তু আপনাদের জন্য একটুখানি ডেফিনেটলি একটা ডিফিকাল্ট সিচুয়েশন দেখা যাচ্ছে। এবং ফোর্থ হাউসে আর ফিফথ হাউসে বক্রী মঙ্গলের দৃষ্টি, বিশেষ করে ফোর্থে যে বক্রী মঙ্গলের দৃষ্টি, আপনাদের কিছুটা কার্ডিয়াক, হার্ট সংক্রান্ত, চেস্ট সংক্রান্ত বিষয়েও কিন্তু সাবধান থাকতে হবে। আকস্মিকভাবে মায়ের উপর কোনো নেগেটিভ এনার্জি, কোনো নেগেটিভ ইম্প্যাক্ট আসতে পারে এবং আপনাদের লগ্ন রাশির উপরেও আছে। সুতরাং কোনো রকম ঝুঁকি নেবেন না। ধরুন পাহাড়ে বেড়াতে গেলেন, রাত্রে ট্রাভেল করবেন না, এই জায়গাগুলো কিন্তু আপনারা সাবধান থাকবেন।
দশমে বক্রী মঙ্গল মিথুন রাশিতে এর সাইনে বায়ুতত্ত্বে মঙ্গলের যে এই প্রভাব, সেখানে একটা অগ্নিকাণ্ড হওয়ার সম্ভাবনা আছে, আবারও এয়ার ক্র্যাশ হওয়ার সম্ভাবনা আছে। আপনারা ফায়ার থেকে, অগ্নিকাণ্ড থেকে সাবধান থাকবেন। তো এই জায়গাগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, এই জায়গাগুলো আপনাদের একটু বুঝে চলতে হবে। এবং আপনাদের মধ্যে যে ওই ফল্ট ফাইন্ডিং, যেটা খুঁতখুঁতে ভাব, সেইটাকে একটুখানি কিন্তু ওই পারফেকশনিস্ট সিনড্রোমটাকে একটু কন্ট্রোলে রাখলে এবং তার সঙ্গে ইগোটাকে একটু কন্ট্রোলে রাখলে কিন্তু আপনারা ডেফিনেটলি এই যে ফেজটা, এটাকে আপনারা প্রপারলি ওভারকাম করতে পারবেন এবং অতিক্রম করে মঙ্গলের ডাইরেক্ট মঙ্গলের যে পাওয়ারটা টেন্থ হাউসে, সেটা কিন্তু আপনারা ডেফিনেটলি ভালোভাবে ইউটিলাইজ করতে পারবেন। মঙ্গল আপনাদের তৃতীয় এবং অষ্টমপতি, সুতরাং ছোট ভাই বোনদের উপরে কোনো একটা অশুভ প্রভাব আসতে পারে টোয়েন্টি ফোর্থ ফেব্রুয়ারি অবধি, এবং অষ্টমপতি দশমে, সুতরাং কর্মক্ষেত্রেও একটা সাডেন হঠাৎ করে হয়তো একটা কর্মচ্যুতি হয়ে গেল। এই জায়গাগুলোকে একটু খেয়াল রেখে চলবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা।